পুজোর মুখে মেদিনীপুর শহরে 1238 জন মানুষের মুখে হাসি ফোটালো মেদিনীপুর পৌরসভা। হাউস ফর অল এই প্রকল্পে বাড়ি তৈরি করে মানুষের হাতে তাদের চাবি তুলে দেওয়া হলো আজ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। দীর্ঘদিন বাদে মিটল সমস্যা। শহরে বিভিন্ন জায়গাতে অর্ধসমাপ্ত অবস্থায় আটকে ছিল হাউস ফর অল প্রকল্পের বাড়ি তৈরির কাজ। সেই খবর তুলে ধরেছিলাম আমরাই। সেই খবর দেখে নড়ে চড়ে বসেছিল পৌরসভা। তারপরই বাড়ি তৈরির কাজে হাত লাগায় পৌরসভা। অবশেষে পুজোর আগেই সেই কাজ শেষ করে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হলো সেই বাড়ির চাবি। বুধবার পৌরসভাতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে 1238 জন উপভোক্তার হাতে তুলে দেওয়া হলো বাড়ির চাবি। এখানেও কেন্দ্রকে খোঁচা দিলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। তুলে ধরলেন সরকারি আবাস যোজনার বঞ্চনার কথা। রাজনৈতিক তরজা যাই থাকুক না কেন, পুজোর মুখে নিজেদের বাড়ি প্রবেশ করতে পেরে খুব খুশি উপভোক্তারা।
মইদুল সাহা।
মইদুল সাহা। হ্যালো।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা।
2024-25 বর্ষে 2500 বাড়ি আমাদের অনুমোদন হয়েছে, তার মধ্যে 2338টা বাড়ির কাজ শুরু হয়েছে, তার মধ্যে 1238টা বাড়ি আমরা কমপ্লিট করে আজকে চাবি তুলে দিতে পারলাম। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন পুজোর আগে আমাদের সকলের বাড়ি যেটা করে দেওয়ার কথা, আমরা তাদের আজকে চাবি তুলে দিতে পেরে খুব গর্বিত যে আমরা পেরেছি, যে আমাদের পশ্চিম বাংলার মধ্যে মেদিনীপুর পৌরসভা সব থেকে বেশি বাড়ি নির্মাণ করে দিয়েছে। আমরা সেই কাজটাই করতে পারলাম আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর আর্থিক সহায়তায়। আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং যারা বাড়ি পেলেন তারাও আমাদেরকে সহযোগিতা করেছেন। মেদিনীপুর পৌরসভার ইঞ্জিনিয়াররা এই বাড়ি করে দিতে পেরে, পুজোর আগে তাদের হাতে চাবি তুলে দিতে পেরে আমরা সত্যি গর্বিত। আমরা ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বহু বাধা বিপত্তি অতিক্রম করে 2 বছর ধরে আমাদের এই প্রাপ্য টাকা আটকে রেখে, তা সত্ত্বেও যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি এই বাড়িগুলি করে দিতে সাহায্য করেছেন, তার জন্য তাকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং নমস্কার জানাই।